হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
দীপা সূর্যকে বলে, এত আনন্দের মাঝখানে।
কি হতে চলেছে এই পর্বে পুরোপুরি না দেখলে বুঝবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের প্রথমে দীপা অবাক হয়ে সূর্যকে বলে, এত আনন্দের মাঝখানে আপনি মৃত্যুর কথা কেন বলছেন? আমাদের জীবন কত সুন্দর, আমাদের মেয়েদেরকে ছেড়ে আমরা কোথায় যাব? কোথাও আমরা যাব না। অন্যদিকে নন্দা আর বিক্রম সাক্ষ্যদীপকে বলে, একটু নাচ গান হবে না? সাক্ষ্যদীপ বলে যে নাচটা হয়তো হবে না, তবে গানের ব্যবস্থা আমি করেছি। আরিয়ানদেরকে আমি ডেকে আরিয়ানদের গ্রুপে পাঠিয়েছি। অনেক নতুন লোককে দেখে সোনা প্রশ্ন করে যে এদেরকে তো আমি আগে কখনো দেখিনি। তখনই আরিয়ান বলে যে এরা তো আমার বন্ধু। তখনই আরিয়ানের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটি বলে, আমি তোমার বন্ধু নই, আমি তোমার গার্লফ্রেন্ড। রূপা আমাকে 10 বছর ওয়েট করতে বলেছিল, তবে 10 দিনের মধ্যেই একটা নতুন গার্লফ্রেন্ড পেয়ে গেছি। তখনই সোনা বলে, ভালোই হয়েছে, এইবার আমাদের দুই বোনের মাঝখানে আর কোনো শত্রু থাকবে না। এইদিকে গান বাজনা শুরু হলে চারু সাক্ষ্যদীপকে বলে, নাচবেন নাকি সাক্ষ্যদীপ? সাক্ষ্যদীপ বলে, না নাচবো না। চারু বলে, ঠিকই বলেছিলাম, আপনি সত্যি একটা বুড়ো। সাক্ষ্য দিতে যে বুড়ো না সেটাই প্রমাণ করতে সে চারুর সাথে একটা সুন্দর ডান্স করে। দীপা মায়ের কাঁধে মাথা রেখে কথা বলছিল। সে সময় দীপা একটা বাজে স্বপ্ন দেখে, যেন কোনো চিতা জ্বলছে। দীপা বলে, আনন্দের মাঝখানে এরকম স্বপ্ন কেন দেখলাম? এত সুখ আমার সহ্য হবে তো? দীপা কোনো কিছু বুঝতে পারছে না, ভাবছে এত আনন্দের মাঝখানে আমি এরকম স্বপ্ন কি করে দেখতে পারি। অস্থির হয়ে দীপা বাইরে বেরিয়ে আসে। দীপার মনে হয় যে পেছনে কেউ দাঁড়িয়ে আছে। দীপা যখন ঘুরে দাঁড়ায়, দীপা দেখতে পাই এ তো সেই বুড়িমা। বুড়িমা দীপাকে বলে, সব জ্বলবে, সব পুড়ে ছাই হয়ে যাবে। দীপা বলে, আপনি এরকম কথা কেন বলছেন? তখন বুড়িমা বলে যে এত সুখ তোর সহ্য হবে না। দীপা একা একা কথা বলছে। তখনই চারু এসে বলে, তোমার কি হয়েছে আমাকে বলো। তখন দীপা বলে, আমি হয়তো তোমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছি, আমাকে ক্ষমা করে দাও। তখন চারু বলে, আজকে আনন্দের দিনে তুমি এরকম কথা কেন বলছো? তখন দীপা বলে, আমি যদি তোমার হয়ে কিছু করতে পারি তাহলে তুমি দেখো। রূপাও দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখে। সে তার মা বাবা বোনকে খুঁজছে, কিন্তু কেউ তাকে সাড়া দিচ্ছে না। রূপা ভয়ে ভয়ে যায় এবং সূর্যকে জড়িয়ে ধরে। দীপা বলে যে আলোর পরে তো অন্ধকার আসে, আর খুশির পরে বিদ্বেষ। আমাদের জীবনে কি হতে চলেছে? উর্মি বলে, তুই আজ আনন্দের দিনে এইসব কথা বলিস না তো। এইদিকে সোনা ভাবছে মা আর রূপার মধ্যে একটা যোগ আছে, ওরা কি ভাবছে? আজকের পর্বটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী পর্বটি যদি আমাদের সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আপনার এই সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।